আপনারা দেখছেন এরকম আমি আমার ফোনে আবার একটু করে দিই। আপনারা দেখছেন আমি করছি।
ওখানে দেয়া।
তুই কি শুয়ে শুয়ে আঁকবি?
হ্যাঁ।
ওঠ তাড়াতাড়ি, উঠে বস।
কেন? কেন?
গুড মর্নিং বন্ধুগণ, কি খবর? তো আজকের প্ল্যান হলো আমি একাডেমি অফ আর্টিসানসের কাজ করব আর বিকেলে ক্লাস নিতে যাব। আর কিছু নেই ভাই, বোরিং লাইফ ভাই, ক্যা কর সকতে হ্যাঁ ভাই। চলো বেশি কথা না বলে কাজে বসি। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি যেটা। চলো অনেকক্ষণ কাজ হলো, এবার একটু এডিটিং করা যাক। এডিটিং করার পর ক্লাসে বেরোবো। তো ক্লাসের টাইম হয়ে গেছে আর আমি রেডি হয়ে গেছি, তো এবার বেরোনো যাক। বাইরে এখনও প্রচণ্ড রোদ। ফাইনালি পৌঁছে গেছি, কিন্তু প্রচণ্ড রোদ বাইরে। যাই হোক,
এখন কালো কালো মুখ তাকছি। জগন্নাথ দ্বিতীয়টা কি ভিডিও করবে? আপনারা দেখছেন এরকম আমি আমার ফোনে আবার একটু করে দিই। আপনারা দেখছেন আমি করছি। আপনারা ডিপ কালো কি কালার পেন্সিল কি কালার পেন্সিল তের কাছে নেই, মানে কারো কালার নেই তেরে কাছে কারো পেন্সিল আছে, ওই কালো পেন্সিল দিয়ে মুখটা এঁকে দেবেন।
তাড়াতাড়ি উঠে বস।
কেন? কেন?
কেন মানে বলেছি তাই।
কেন?
কি হয়েছে?
ইরেজার, একটা বড় ইরেজার ছিল, সেটা দিয়ে ক্লে বানিয়েছি আমরা, দিয়ে ওটাকে একজনের কাছে দিয়েছি, ঠাকুর ভক্ত, পুরো শিবের নকল বানিয়ে দিয়েছে, পুরো শিবলিঙ্গর মতন বানিয়ে দিয়েছে ওকে।
আচ্ছা, রিল্যাক্স রিল্যাক্স।
এই
তো ক্লাস শেষ হয়ে গেছে আর আমি এর সাথে এসেছি এখানে কিছু একটা ও কিনবে তার জন্য। চলো, কি কিনবি? ও যেটার জন্য এসেছিল সেটা পাইনি, কিছু একটা খোঁজার চেষ্টা করছে। খাবার জিনিস খাই কম, মুখে মাখে বেশি, তাই না?
নো খাবার হেলথ ফিট তো।
বিল হো গিয়া।
তো কিছু জিনিস কেনা হয়েছে, কিন্তু আরও কিছু জিনিস পাওয়া যায়নি।
বাকিগুলো পাইনি,
তো কোথায় যাবো?
বাকিগুলো পাইনি।
ও আচ্ছা, যাবো না কোথাও?
না, বাড়ি যাবো, বাড়ি বাড়ি।
ওকে, হ্যাঁ বাড়ি যাও, বাড়ি গিয়ে রেস্ট নিয়ে ঘুমাও আর কি।
Good night, tata, bye bye.
Night, good. তো অবশেষে আমি বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে ফ্রেশ হয়ে ডিনার করলাম। এখন একটু কবিতা লেখা যাক নাকি? তো আজকের কবিতা তো লিখে নিয়েছি। তো আজকে কিছুটা এরকম লিখেছি যে, আমি বুঝতে পারি না তাকে, সে কখনো কাছে কখনো দূরে রহস্য লিখে যায়। আমি বারবার চেষ্টা করি গহীন ভাবনার পরে চিনতে তাকে, সে দেখি হঠাৎ মিলায়ে যায়। আমি হাতড়াতে থাকি অন্ধকারে, জোনাকি ছাড়া কিচ্ছু দেখা যায় না। তাকে খুঁজতে গিয়ে সাঁতরে চলি, সামনে দেখা গেলেও তাকে কখনো ধরা যায় না। আমি বুঝতে পারি না তাকে, যে আমার মাঝে জায়গা করে নিয়েছে। অবিরামের ছলে চিনতে চাইছি তাকে, কখন জানি সে আমার ঘুম কেড়ে নিয়েছে, কখন জানি সে আমার ঘুম কেড়ে নিয়েছে। তো এই হচ্ছে আজকের কবিতা, এটার নাম দিইনি। তো কেমন লাগলো জানাও কমেন্ট করে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকে একটু বেশি টায়ার্ড আছি, তাই আজকে আর রাত জাগবো না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো এডিট করে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটু, বাই বাই।